তো বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। পয়লা জানুয়ারি থেকে রাজ্য সরকারি কর্মীদের আরও চার শতাংশ ডিএ ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পয়লা জানুয়ারি থেকে রাজ্য সরকারি কর্মীদের আরও চার পার্সেন্ট ডিএ, সরকারি কর্মী থেকে স্কুলের শিক্ষকদেরও চার শতাংশ ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স। বড়দিনের আগে মহার্ঘ ভাতা নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। সরকারি কর্মী, শিক্ষক, অশিক্ষক কর্মীদের জন্য আরও ডিএ, চার শতাংশ ডিএর জন্য দু হাজার চারশো কোটি টাকা খরচ হবে। উপকৃত হবেন প্রায় চোদ্দ লক্ষ সরকারি কর্মী। মুখ্যমন্ত্রী এই মুহূর্তে রাজ্যে দশ শতাংশ ডিএ, কেন্দ্রের সঙ্গে ফারাক ছত্রিশ পার্সেন্ট। তো বন্ধুরা বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রী এই মুহূর্তে ঘোষণা করেছেন দশ পার্সেন্ট ডিএ, যেখানে কেন্দ্রের সঙ্গে ফারাক হয়ে গিয়েছে ছত্রিশ পার্সেন্টে। বর্ধিত ডিএর সুবিধে পাবেন পেনশনভোগীরাও। মুখ্যমন্ত্রী বকেয়ার দাবিতে লাগাতার আন্দোলনের সরকারি কর্মীরাও আরও চার পার্সেন্ট ডিএ, পে কমিশন থাকলেও আমরা এটা বাড়তি দিই, দাবি মুখ্যমন্ত্রীর। এটা বাধ্যতামূলক নয়, অপশনাল মাত্র। ডিএ ঘোষণা করে ফের বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই মন্তব্য করেছেন ডিএ সম্পর্কে সরকারি কর্মীদের উদ্দেশ্যে। কিন্তু মুখ্যমন্ত্রীর এই দশ শতাংশ ডিএ ঘোষণা কিন্তু খুশি নন সরকারি কর্মীরা। সরকারি কর্মীরা ক্রমাগত তারা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন করে যাচ্ছেন শহীদ মিনার চত্বরে, এমনকি তারা নবান্নে অবস্থান বিক্ষোভ করছেন। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় ক্ষিপ্ত হয়েছেন সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।